কোনো রকম গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই এই মালাই চমচমটা বাড়িতেই বানিয়েছি, খেতে অপূর্ব হয়েছিল। বড় থেকে বড় দোকানের মিষ্টিও এর কাছে ফেল, এটা এতটাই স্বাদের হয়। তো আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে এই কোনো রকম গ্যাস জ্বালানো ছাড়াই বাড়িতেই মালাই চমচমটা তৈরি করবে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্তা, আমার নতুন একটা ব্লগে স্বাগত জানাই। প্রথমেই কাজু বাদাম নিয়ে নিয়েছি এক মুঠো মতো, দশটা থেকে বারোটা মতো কাজু বাদাম, তার সাথে দুটো এলাচের শুধুমাত্র দানাগুলো নিয়েছি আর দু চামচ চিনি। মিক্সিং জারে ভালো করে গুঁড়ো করে নেব। এরপর পনির নিয়েছি, এখানে আমার কাছে আড়াইশো গ্রাম মতো পনির ছিল, তো ওখান থেকে অর্ধেকটা মতো পনির নিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তোমরা যতটা বানাবে তোমাদের প্রয়োজন মতো তোমরা নিয়ে নেবে। পনিরটা ফ্রেশ হলে ভালো হয়। এবার পনিরগুলো ওই কাজু বাদামের মিক্সচারের মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আড়াই চামচ মতো দুধ গুঁড়ো। ব্যাস, এই মিক্সচার আমাদের একদম রেডি। এটা দিয়ে আমরা ভেতরের মিষ্টির পুরটা বানাবো। রঙটা সুন্দর করার জন্য হালকা করে হলুদ কালার দিয়েছি, ফুড কালার। এটা পুরোপুরি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তোমরা চাইলে যে কোনো কালার এটার সাথে মিক্স করতে পারো। তবে এখন দেখতেই পাচ্ছ কতটা লিকুইড আছে। তো এটাকে একটু টাইট করার জন্য, মানে মণ্ড বানানোর জন্য আমরা এখানে বেস হিসাবে ইউজ করছি ব্রেড। তো আমি এখানে হোয়াইট ব্রেড নিয়েছি দুটো। এই মিক্সিং জারে সেটাকেও বেশ ভালো মতো করে গুঁড়ো করে নিয়ে ওই মিক্সচারের মধ্যে মিশিয়ে আলাদা করে রেখে দেব। ততক্ষণে ব্রেডের সাথে মিক্সচারটা ভালো মতো করে মিশিয়ে একটু দানা দানা হয়ে যাবে আর বেশ টাইটও হয়ে থাকবে। এইটা কী যে দারুণ লাগে খেতে, না বানালে বুঝবে না। তো আমি এখানে মিক্সচারটা বানিয়ে রাখলাম। আর হ্যাঁ, এই শটটা মিস হয়ে গেছে হাতে ঘি লাগিয়ে নেওয়া, কারণ তারপরে আমি মণ্ডটা বানিয়েছিলাম। আর এইদিকে আমি আগের দিনই দুধটা জাল দিয়ে রেখেছিলাম। মানে যে কোনো দুধ আমাদের বাড়িতে যদি একটু ঘন করে জাল দেওয়া থাকে তাহলে খুব সুবিধা হয়। আর যদি জাল দেওয়ার দরকার না থাকে, ধরো একদমই তোমরা একদম ইনস্ট্যান্ট তৈরি করতে চাও, তাহলে এমনি দুধের মধ্যে কনডেন্স মিল্ক মিশিয়ে ভালো করে একটু ঘেটে নিয়ে ইউজ করতে পারো। আমি এর মধ্যে একটু কেসের ধাগা দিয়েছি আর তার সাথে এক চামচ চিনি, একটু ঘন করে দুধটা জাল দিয়েই রেখে দিয়েছিলাম। তো ব্যাস, ওইদিকে আমাদের দুধের মিক্সচারও তৈরি। দুধটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমরা মণ্ডটা বানিয়ে নিচ্ছি। মেন জিনিস যেটা হবে সেটা ব্রেড দিয়েই তৈরি হবে। তো ব্রেডগুলো আশেপাশের যে ব্রাউন অংশ থাকে সেটা পুরোপুরি আমি আলাদা করে রেখে দিয়েছি। এরপর দুধটা হালকা ঠান্ডা করে নিয়ে যেটা করব সেটা তোমরা দেখলে বুঝতে পারবে যে কি দিয়ে এতটা টেস্টি মিষ্টিটা বানিয়েছিলাম। প্রথমে এখানে মিষ্টিটাকে একটু সাজানোর জন্য কাঠবাদাম আর কাজু বাদাম কেটে নিয়েছি। পেস্তা থাকলে পেস্তা বাদাম দিতে পারো, না দিলেও কোনো অসুবিধে নেই। দুধটা ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। আর কেসের যদি না দিতে চাও দুধের মধ্যে এলাচ দিতে পারো, খুবই ভালো লাগে খেতে। ব্রেডটাকে দিয়ে দুধের মধ্যে ডুবিয়ে নিয়ে দুধটা আলগা করে ব্রেড থেকে ভালো করে চিপে বের করে নেওয়ার পর ভেতরে যে পুরটা বানিয়েছি সেটা দিয়ে ভালো করে এরকম গোল গোল বলের মতো বানিয়ে নিতে হবে। তোমরা অনেকেই ভাবছো যে এটা খেতে কেমন হবে, তবে একবার যদি আমাকে বিশ্বাস করে কোনো রেসিপি বানিয়ে দেখো তাহলে আমি বলছি এটা যাকে খাওয়াবে সে আঙ্গুল চাটবে আর নিজেরাও এর প্রেমে পড়ে যাবে।
কোনো রকম মালাই চমচম অন্য মিষ্টি তোমাদের ভালো লাগবে না, এর স্বাদ মুখে লেগে থাকবে। তো আমি সমস্ত মালাই চমচমগুলো বানিয়ে নিয়েছি। উপর থেকে দুধটা দিয়ে দিলাম, বাদবাকি দুধটা, আর উপর থেকে বাদামগুলো দিয়েছি, আর কয়েকটা কেসের ধাগা দিয়ে গার্নিশিং করেছি। একটু সুন্দর সাজানোর জন্য আমি এখানে হলুদ টিপ মতো পরিয়ে দিয়েছি ওগুলোকে, বেশ সুন্দর লাগছিল দেখতে। ব্যাস, আমাদের দুধের তৈরি মালাই চমচম রেডি, যেটা কিনা কোনো রকম গ্যাস না জ্বালিয়ে ইনস্ট্যান্ট বানিয়ে নেওয়া যায়। যদি তোমরা দুধ জাল দেওয়ার ব্যাপারটা ধরো, তাহলে ওটা যদি নাও করতে চাও, সলিউশন বলে দিয়েছি। যেহেতু বাড়িতে জাল দেওয়া দুধ থাকে সেজন্য কোনো অসুবিধা হয় না। তো আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি ভেতরের মানে কতটা সফট কতটা হয়েছে। আর হ্যাঁ, আমি একটু ফ্রিজে সেট হতে দিয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা পুরো আইসক্রিমের কাছে ফেল। অদ্ভুত দারুণ হয়েছিল খেতে, অবশ্যই বাড়িতে বানিয়েও জানিও তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, এই মিষ্টিটা অনেক দিন ধরে ক্রেভিং হচ্ছিল, তো সবাইকে বানিয়ে খেয়ে খাইয়েছি, সবার খুব ভালো লেগেছে।